ফুলকপি মূলার কেজি দুই টাকা। সবজি নিয়ে কৃষকের কান্না। একজন কৃষক বাজারে ফুলকপি নিয়ে এসে বিক্রি না করতে পেরে ফেলে দিচ্ছে। সবজি নিয়ে কপাল পুড়ছে চাষিদের। বাজারে সবজির স্তূপ, ক্রেতা নেই। সার, বীজ, কীটনাশকের খরচ বেড়েছে অনেক। লাভ তো দূরের কথা, খরচের টাকাই উঠছে না কৃষকের। ফলে ন্যায্য দাম না পেয়ে বাজারে কাটতে হচ্ছে কৃষকের। বর্তমানে হাট বাজারে দুই টাকা থেকে পাঁচ টাকা কেজিতে মূলা ও ফুলকপি বিক্রি হচ্ছে। দাগওয়ালা ফুল মূলা ফুলকপির দাম আরও কমে দেড় থেকে দুই টাকা কেজি। কমেছে বাঁধাকপির দাম, প্রতি পিস ছয় থেকে সর্বোচ্চ পনেরো টাকা। তবে কৃষি কর্মকর্তারা বলেছে, আবহাওয়ার অনুকূল থাকায় এবার মৌসুমের শুরুতে শীতকালীন সবজির ফলন ও দাম দুটিই ভালো পেয়েছেন কৃষকরা। এখন কিছুটা কমলেও পরে উৎপাদন খরচ উঠে যাবে। একটি ফুলকপির উৎপাদন খরচ পাঁচ টাকার বেশি, কিন্তু কৃষককে বেচতে হচ্ছে দুই টাকায়। উত্তরবঙ্গের সবচেয়ে বড় মোকাম মহাস্থানে এক একটি ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র দুই টাকারও কম দামে। পাইকারিতে সর্বোচ্চ একশো টাকা মন দরেও ক্রেতা পাচ্ছেন না সবজি চাষিরা। সরজমিনে দেখা গেছে, শীতকালীন সবজির ভরা মৌসুমে মহাস্থান হাটে সব ধরনের সবজির সরবরাহ বেড়েছে। তবে দাম কম পেয়ে চাষিদের মাঝে হতাশ বিরাজ করছে। সাত দিন আগেও ফুলকপি বিশ থেকে তিরিশ টাকা, মূলা পনেরো থেকে বিশ টাকা কেজি ও বাঁধাকপি বিশ থেকে তিরিশ টাকা পিস বিক্রি হলেও এখন এসব সবজির দাম নেমে এসেছে প্রতি কেজি পাঁচ টাকার নিচে। সোমবার তিরিশে ডিসেম্বর প্রতি কেজি ফুলকপি দুই থেকে চার টাকা, মূলা দুই থেকে পাঁচ টাকা, বাঁধাকপি প্রতি পিস ছয় থেকে পনেরো টাকায় বিক্রি হয়েছে মহাস্থান হাটে। শুধু ফুল মূলা ফুলকপি নয়, কমেছে অন্যান্য সবজিরও দাম। কৃষকরা জানান, একুশ মণ ফুলকপি দুই হাজার একশো টাকায় বিক্রি হয়েছে। তার মধ্যে এক হাজার টাকা চলে গেছে ভ্যান ভাড়া দিতেই। মহাস্থান হাটের পাইকাররা বলেছেন, ভরা মৌসুমে এবার ফুলকপি সহ সব সবজির সরবরাহ বেড়েছে, তাই অনেক কিছু বিক্রি হচ্ছে পানির দামে। আবহাওয়া অনুকূলে থাকায় বেড়েছে উৎপাদন, কিন্তু কৃষকরা ক্ষতি কিভাবে পোষাবেন তার সমাধান দিতে পারেনি কৃষক সম্প্রসারণ অধিদপ্তর। জেলায় এই মৌসুমে সাড়ে তেরো হাজার হেক্টর জমিতে তিন লাখ ছয় হাজার টনেরও বেশি সবজি চাষ হয়েছে। চাষিরা জানান, তারা মৌসুমের শুরুতে মূলা চল্লিশ থেকে ষাট টাকা কেজিতে বিক্রি করলেও গেল সাত দিন ধরে দাম কমে এসেছে। সর্বশেষ পনেরো থেকে বিশ টাকা কেজিতে বিক্রি করলেও সাত দিনের ব্যবধানে তা দুই থেকে পাঁচ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সাত দিন আগে পনেরো থেকে তিরিশ টাকা কেজিতে ফুলকপি বিক্রি করেছেন, এখন তা দুই থেকে আট টাকা সর্বোচ্চ দামে বিক্রি করেছেন। এতে করে চাষিরা উৎপাদন খরচ নিয়ে দুশ্চিন্তায়।
এদিকে ফুলকপি, মূলার পাশাপাশি বাঁধাকপির দামও বেশ কমেছে। প্রতি পিস ছয় থেকে পনেরো টাকায় বিক্রি হচ্ছে। বেগুন বিশ থেকে পঁচিশ টাকা, কাঁচামরিচ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সিম তিরিশ থেকে চল্লিশ টাকা, টমেটো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বগুড়ার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মতলুবুর রহমান জানান, বিগত বছরগুলোর চেয়ে এবার ফলন ভালো হয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সরবরাহ এবং চাহিদা এই দুটো সম্পর্কের কারণে বর্তমানে বাজার মূল্য কিছুটা কম। তবে গেল কয়েক বছর ধরেই বগুড়া চাষিরা ভালো দাম পাচ্ছেন। বিগত বছরগুলোর চেয়ে এবার ফলনও ভালো হয়েছে। জেলায় এই মৌসুমে সাড়ে তেরো হাজার হেক্টর জমিতে তিন লাখ ছয় হাজার টনেরও বেশি সবজি উৎপাদন হবে। জেলার চাহিদা মিটিয়ে সারা দেশে যাচ্ছে বগুড়ার সবজি। সুশাসনের জন্য প্রচারাভিযানের সুপ্র বগুড়া জেলা শাখার সম্পাদক কেজি ফারুক বলেন, পাইকারি ও খুচরা বাজারে দামের বিশাল ব্যবধান কৃষকদের জন্য ক্ষতিকর। তাদের আর্থিক সুরক্ষা এবং বাজার স্থিতিশীলতার জন্য সঠিক পরিকল্পনা ও উদ্যোগ নেওয়া জরুরি।